রাজ্য সরকারের নির্দেশে এবং ভরতপুর 2 নম্বর ব্লকের সহযোগিতায় টোটোর রেজিস্ট্রেশন শুরু। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ মোতাবেক শুরু হচ্ছে টোটো রিক্সার রেজিস্ট্রেশন। ভরতপুর 2 নম্বর ব্লকের টোটো চালকদের টোটো রেজিস্ট্রেশন করার জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে ভরতপুর 2 নম্বর ব্লকের পক্ষ থেকে। 10/11/25 এবং 17/11/2025 সকাল 10টা থেকে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার ক্যাম্প অনুষ্ঠিত হবে ভরতপুর 2 নম্বর ব্লক অফিস প্রাঙ্গণে। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই ক্যাম্প চলবে। ভরতপুর 2 নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সাক্ষাৎকারে কি বললেন শুনুন।
স্যার, আজকে যে সাক্ষাৎকার, প্রেস মিট, কেন?
আজকে আমরা যেটার জন্য ডেকেছি সেটা হচ্ছে যে মোটামুটি আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় মানে টোটোর সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু সেই টোটোগুলোর মানে নাম্বার নেই বা তার কোনো নির্দিষ্ট রেজিস্ট্রেশন নেই, যে থাকার কারণে মানে এমলেসলি হয়েছে, সেটা আমাদের অনেক অসুবিধার ব্যাপার রয়েছে। তাই জেলা প্রশাসন ভেবেছেন যে যদি টোটোগুলোর রেজিস্ট্রেশন থাকে তাহলে পরে আমাদের তাদেরকে আইডেন্টিফাই করা বা তাদের কোনো সমস্যা হলে, মানে কোনো যাত্রীর যদি কোনো সমস্যা হয় তাহলেও সেটাকে কোন টোটো থেকে হয়েছে সেটাও আইডেন্টিফাই করা সম্ভব, তাদেরকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে রাখা সম্ভব। তাই আমাদের টেম্পোরারি একটা রেজিস্ট্রেশন নাম্বার এইটা আমাদের দেওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে। ক্যাম্প মোডে হবে। আমাদের ভরতপুর 2 নম্বর ব্লক অফিসের যে প্রাঙ্গণ, সেখানে দুদিন আমাদের ব্লক প্রশাসন থেকে ঠিক হয়েছে বিডিও সাহেবের নির্দেশে, 10ই নভেম্বর 2025 সোমবার আর 17ই নভেম্বর 2025 সোমবার। এটাকে বলা হচ্ছে টিটিইএন, মানে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার। এই টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বারটা যদি টোটোগুলো চালকদের থাকে তাহলে প্রশাসনের অনেক সুবিধা হবে এবং টোটো চালকদেরও সুবিধা হবে, তাদেরকে এধার ওধার অযথা হয়রানি হতে হবে না এই নাম্বার পাওয়ার জন্য, যেহেতু আমরা ক্যাম্প মোডে করছি।
কি হয়রানি হবে এই রেজিস্ট্রেশন হলে পরে?
না, রেজিস্ট্রেশন যদি থাকে তাহলে পুলিশের হয়রানি হবে না, কেননা পুলিশ প্রশাসনের এটার মধ্যে সহযোগিতায় থাকছেন, মানে পুলিশ প্রশাসন এবং আমাদের ব্লক প্রশাসন মিলিতভাবেই এই ক্যাম্প মোডটা অনুষ্ঠান করবে।
এই টোটো অন্য থানায় যেতে পারবে?
হ্যাঁ, এই টোটো অন্য থানায় যেতে পারবে।
কোনো অসুবিধা হবে না?
না, কোনো অসুবিধা।
এই রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে টোটোওয়ালাদের?
এই রেজিস্ট্রেশন করতে গেলে টোটো চালকদের তাদের যে নির্দিষ্ট যে ডকুমেন্টসগুলো আছে, যে তার আধার কার্ড, প্যান কার্ড এবং টোটোর যে চ্যাসিস নাম্বার বা তার যে কিনেছে তার যে কাগজপত্র, সেগুলো নিয়ে আসতে হবে।
চ্যাচিস নাম্বার নেই, পুরোনো গাড়ি, সেগুলো কি করবে?
যেগুলোর চ্যাসিস নাম্বার নেই সেগুলোর এখান থেকে হবে না, সেগুলোকে এমভিআই থেকে করাতে হবে। সেদিনে এমভিআই উপস্থিত থাকবেন।
এই কত টোটো আছে আপনাদের এলাকায় জানেন? আপনার ব্লক ভরতপুর?
আমাদের এমনিতে তো এক্স্যাক্ট ফিগার পাওয়া সম্ভব হচ্ছে না, কেননা এই নিয়ন্ত্রণটাই দরকার। তো মোটামুটি যেটা দেখা গেছে তথ্য থেকে, সেটা 3000-এর উপর।
সরকার আইএনটিটিইউসি বলে একটা সংগঠন আছে, সেখানে টোটো বা অটো একটা রেজিস্ট্রেশন থাকে, সেখান থেকে কিছু খবর পেয়েছেন যে কত আছে না আছে, খোঁজ খবর নিয়েছেন?
না, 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 এটা তো ধরুন আইএনটিইউসি সংগঠনের পক্ষ থেকে ওদের বা অন্য সংগঠনের, যে সংগঠনের হোক না কেন, তাদের সঙ্গে আমাদের কোনো, তাদের সঙ্গে কথা হয়তো তারা জেলা প্রশাসন জানতে পারে, কিন্তু আমাদের কাছে সেই তথ্য নেই।
তাহলে কদিন ক্যাম্প হচ্ছে স্যার?
দিন ক্যাম্প হচ্ছে 10 তারিখ এবং 17 তারিখ, 10ই নভেম্বর।
ওদেরকে রেজিস্ট্রেশন করতে কোনো খরচা?
হ্যাঁ, এক বছরের জন্য 1700 টাকা, 1700 টাকা লাগবে।
1700 টাকা লাগবে।
18 মাসের জন্য 2900 দাম।
কতদিন হবে এই রেজিস্ট্রেশনটা, কতদিনের জন্য ভ্যালিড?
এক বছর।
2 বছর।
2 বছর ভ্যালিড থাকবে, 2 বছর।
এরপর আবার রিনিউ করতে হবে?
হ্যাঁ, এটা টাইম টু টাইম রিনিউ করতে হবে, বা পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে যেরকম নির্দেশিকা আসবে সেটা ফলো আপ করতে হবে।
আপনার নাম?
আমার নাম বাপ্পাদিত্য মণ্ডল।
আপনার ডেজিগনেশন?
আমি হচ্ছি সমিতি শিক্ষা আধিকারিক, ভরতপুর 2 নম্বর ব্লক।